আসসালামু আলাইকুম ভিভার্স উনি আমার পেশেন্ট মিস্টার ফিরোজ বাসা কোথায় ফিরোজ সাহেব আপনার পল্লী বিদ্যুৎ সাভার থেকে আমাদের কাছে এসেছিলেন ওনার গলায় দুই পাশে দুইটা থাইরয়েড অনেক বড় হয়ে গিয়েছিল বিশাল বড় টিউমার ছিল দুই সালে আমার কাছে আসার ফলে আমি ওনার থাইরয়েড অপারেশন করি টোটাল থাইরয়েড গ্ল্যানটাই ফেলে দিই বেশ বড় গ্ল্যান্ড ছিল দুই পাশে অপারেশন করার পরে এখন ডাক্তার কিছু যাচ্ছে না আলহামদুলিল্লাহ এই আট বছর পর উনি কেমন আছে সব রোগী ফলো আপে আসে না আমরা চাই যাদের আমরা টোটাল অপারেশন টোটাল থাইরয়েড গ্ল্যান্ডটা আমরা যাদের অপারেশন করে ফেলে দিব তারা ফলো আপে আসতে হয় কারণ অপারেশনের পরে আমরা একটা ওষুধ খাওয়াই থাইরক্স নামে এবং এটা মেনটেন করতে হয় বডিতে যেহেতু থাইরয়েড হরমোনটা তখন থাকে না এই জন্য এই রোগীদেরকে লাইফ লং ফলো আপ করি আমরা মিনিমাম চার মাস থেকে ছয় মাস পর পর রোগীদেরকে আসতে বলি আগে আমরা শুনে নেই যে অপারেশনের আগে নেই কী অসুবিধা ফিল করত আর এখন কেমন আছেন এই আট বছরে কেমন ফিল করতেছেন আসসালামু আলাইকুম ফিরোজ সাহেব কেমন আছেন আলহামদুলিল্লাহ স্যার অনেক ভালো আছি এখন আপনি তো অনেক দিন আগে অপারেশন করছিলেন আমার কাছে অনেক দিন আগে স্যার আপনার মাধ্যমে অপারেশন হয়েছে সেই আঠারো সালের মে মাসে দুই হাজার আঠারো সালের মে মাসে হাজার আঠারো সালের মে মাসে তো আজকে দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সাল আজকে মে মাসের বছর হয়ে হয়ে গেছে তো আগে অনেক সমস্যা ছিল যে দুই পয়সা থাইরয়েডটা হওয়ার কারণে ফুলে যাওয়ার কারণে আমার খাওয়া থেকে শুরু করে নামাজ পর্যন্ত পড়াটা একটু কষ্ট ছিল আমি যখন শেষ দায় তখন একটু মাথা ঝিমঝিম করতো বা বোরিং লাগতো গলা চাপ লাগতো গলায় চাপ লাগতো তো তখন আমি ফিল করলাম যে এটা তো একটা কিছু করা দরকার শ্বাসনীতির শ্বাসনীত অনেক বড় ছিল অনেক হ্যাঁ অনেক বড়ো ছিল তারপরে আমি যখন খোঁজ পাই যে না বাহদিন ছাড়া আছে এরকম এটার জন্য মানে অনেক বিশেষজ্ঞ তারপরে ছাড়া আপনার কাছে আসি আসার পর জিনিসটা আপনি দেখেন দেখার পর আমাকে ওইভাবে পরামর্শ দেন একটা ডেট দেন ডেট দেওয়ার ওই দু হাজার আঠারো সালের মে মাসের অপারেশন করে তো অপারেশন অনেক সময় বইরা খুব অনেক সময় লেগেছিল আপনার অনেক যত্ন সহকারে অপারেশন করেছিল জি যে আমার স্পষ্ট সবকিছু মনে রয়েছে ইতিহাসের মতো সরের জন্য ধন্যবাদ অনেক আমি আগে থেকে অনেক অনেক বেটা ভালো আলহামদুলিল্লাহ এখন কি শ্বাস নিতে কোনো কষ্ট হয় শ্বাস কষ্ট হয় না খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই আর মাঝে মাঝে স্যার ফলো আপে আসে আপনার কাছে যাতে জিনিসটা একটু ফলো আপে থাকবেন আমার কাছে আসেন বা আপনার এলাকায় ফলো আপে থাকেন বছরে তিনবার করে আমরা ওই টেস্টটা করাবো করায় ফলো আপে রাখবো ফলো আপে থাকলে ইন তাহলে ভালো থাকবেন এখন ভালো আছেন আলহামদুলিল্লাহ ফলো আপে থাকলে আশা করি পুরোপুরি সম্পূর্ণভাবেই আপনি ভালো থাকতে পারবেন তো স্যার ভালো থাকবেন আপনি জি জি স্যার আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম